হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। তো আমি আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিও হচ্ছে, তো তোমরা এতক্ষণ থাম্বনেল দেখে বুঝেই গেছো ভিডিওটা কি হতে চলেছে। আর হ্যাঁ, 100-র ভিতরে 100% এটাই সত্যি। তোমাদের এটার জন্যই তোমরা এখনও সফলতা পাওনি। তোমাদের যেখানেই হোক একটা না একটা প্রবলেম আছে। তো আমি সেই প্রবলেমটাই সলভ করব। তো দেখতে থাকো এই ভিডিওটা। আর আমার চ্যানেলে যারা যারা নতুন হয়ে থাকো বা নতুন দেখছো, তারা সাবস্ক্রাইবটা করে দিও, কারণ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, কারণ আমি যে কোনো একটা ভিডিও ছেড়ে নতুন ভিডিও আপলোড দিলেই তোমাদের কাছে সরাসরি চলে যাবে। তো আমি আজ বেশি কথা বলবো না, আমি মূল ভিডিওতে চলে যাব। তো আজকের ভিডিও হচ্ছে, তোমরা তো জেনে গেছো। তো প্রথম যে কাজটা করবে, প্রথম তোমাদেরকে 1 নম্বর কাজ হচ্ছে তোমরা ভালো করে থাম্বনেলটা করবে। থাম্বনেল এমনভাবে করবে, এমনভাবে লিখবে, তোমাদের মনের মতো লিখবে যেন দর্শকের খুব পছন্দ হয়। আর এই দর্শকের পছন্দ হলেই তো ভিডিওটা দেখবে, আর ভিডিওটা দেখার মাত্রই আপনার মানে তোমাদের সবার জন্য খুব ভালো, মানে ভিউজ বাড়বে। আর ভিউজ বাড়লেই সাবস্ক্রাইবও বাড়বে, সাবস্ক্রাইব করবে। তো কীভাবে করবে তোমরা তো জানোই থাম্বনেল কোথা থেকে করতে হয়। যেটা না জানো আমার পরবর্তী অন্য ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে থাম্বনেল করতে হয়। তো নেক্সট 2 নম্বর যেটা তোমাদের করতে হবে, ভিডিও এমন আকৃষ্টভাবে ভিডিও করতে হবে যেন দর্শকের মন একবার জয় করে নিতে পারো। একবার নয়, দুবার না, বারবার বারবার জানি সেই ভিডিওটাই দেখে দর্শকে। তো কি ভিডিও করবে, লং ভিডিও করবে কি শর্ট ভিডিও করবে, সেটা তোমাদের মাত্র ব্যক্তিগত ব্যাপার। তো আমি একটা কথা বলতে চাই, যদি শর্ট ভিডিও করো তাহলে শর্ট ভিডিওতে বেশি ভিউজ, মানে বেশি ভিউজ হলেও বেশি ইনকাম করা যায় না। আর লং ভিডিওতে যদি দর্শকরা কমও দেখে, ভিউজ যদি কমও হয়, মনিটাইজেশন অন হলেই কম দেখলেও তোমার টাকা আসবে। তাই তোমাদের ইচ্ছে মতো ভিডিও করো, কি ভিডিও করো সেটা আমি বলবো না, তোমরা শর্ট ভিডিও করতে পারো, লং ভিডিও করতে পারো। তো আমার মনে হয় সেটা লং ভিডিও করাই ভালো, কারণ লং ভিডিওতে অনেক পরিবর্তন আসে। তো যেটা নিয়ে বলছিলাম, ভিউজ কী করে বাড়ে আর কি কমে। তো তোমরা ভিডিও আপলোড দেওয়ার পর নিশ্চয়ই তোমরা ইউটিউবে যাই দেখো ভিডিওটা কজন দেখলো বা অ্যাড পড়লো কি। এবার তোমরা অ্যাড পড়লো কি সেটা দেখো। নিজের ইউটিউব থেকে নিজের ভিডিও কখনো দেখবে না, কারণ সেটা করলে কি হয়, ইউটিউবের ক্ষতি হয়, তোমাদের ভিডিওর ক্ষতি হয়। তোমাদের যদি ওয়াইটি স্টুডিও খোলা থাকে, ওয়াইটি স্টুডিও, তাহলে সেখান থেকে তোমরা একবার না দুবার না হাজার বার দেখতে পারো, কোনো আপত্তি নেই, মানে কোনো বাধাই নেই ওয়াইটি স্টুডিওতে। তো তোমরা ওটা নামিয়ে নেবে আর ওখান থেকেই দেখবে।
ইউটিউবে যেন ভুলেও ঢুকবে না, আর ঢুকলেও তোমার ভিডিও চালাবে না, অন্যজনের ভিডিও দেখবে, দেখে হয়তো ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আর কি বলতো, তোমরা যদি অন্যদেরকে লাইক কমেন্ট শেয়ার করো, তোমাদের ভিডিও অবশ্যই করবে। আর যে কাজটা তোমাদের জন্য, আমি যে জন্য এখানে এসেছি আজ আপনাদের ভিডিওর সাথে সব আমি যুক্ত হচ্ছি। তো ভিডিওর শুরুতেই থাম্বনেল এক নম্বর হচ্ছে থাম্বনেল, থাম্বনেলটা ভালো করে করবে। আর কেউ কেউ পারে, কেউ কেউ পারে না, আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। আর তোমরা ভাবছো যে আমি আজ ভিডিও করছি, কাল আমি ভাইরাল হয়ে যাবো। হ্যাঁ, রাতারাতি ভাইরাল হতে গেলে ঠিক মতো কাজ করতে হবে, ঠিক মতো ভিডিও ছেড়তে হবে। আর ভিডিও তোমাদের ইচ্ছা মতন ছেড়লে হবে না। তোমাদেরকে আজ হয়তো 8টার দিক ছেড়ছো, কাল হয়তো 6টায় ছেড়ছো, পরশু 7টায় ছেড়ছো, সেটা করলে একদম হবে না। তোমাদেরকে এক মাপেই ভিডিও ছেড়তে হবে। তোমরা যদি 5টার দিকে ছাড়ো, আপলোড দাও, তো 5টার দিকে দিতে হবে রোজ। যদি কেউ ভাবো 7টার দিক, 7টার দিকেই রোজ দিতে হবে। আর 8টা হলে 8টা, 6টা হলে 6টা, তোমাদের ইচ্ছা মতো এক টাইমেই দিতে হবে। আপলোড এক টাইমেই লোড হবে। এবার আপলোড দেওয়ার টাইমে কেউ পাবলিক করে আপলোড দাও, কেউ অন্যভাবে আপলোড দাও। আর যদি তোমরা অন্যভাবে পাবলিকভাবে দিলেও হবে, অন্যভাবে দিলে বেশি বেটার হবে, কারণ ওয়াইটি স্টুডিওতে যাই ওটা আবার পাবলিক করতে হবে, তাহলে কি দর্শকে বেশি দেখবে, আর বেশি দেখলেই বেশি ভিউজ হবে, আর বেশি ভিউজ হওয়ার পরেই তোমার মনিটাইজেশন অন হবে, সাবস্ক্রাইব বেশি হবে, আর সাবস্ক্রাইব বেশি হলেই মনিটাইজেশন অন হবে, আর মনিটাইজেশন অন হলেই তোমরা টাকা পাবে। আর টাকা কিসে ক টাকা সেটা আমি এখনও জানি না, আমি এখনও সেটা বলবো না, জানলেও হয়তো তোমরা ভাবছো যে কেন বলছে না। তো আমি অন্য ভিডিওতে জানাবো কি ভিডিওতে ক টাকা আর কীরকম কী ভিডিও করলে তোমাদের বেশি ভাইরাল হবে। তো আজকের কথা আমার এই অবধি। আমি পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো যেগুলো যেগুলো বললাম সেগুলো সেগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। তো আজ আমি এখানেই রাখছি, টাটা বাই, ফের হবে।